দীর্ঘদিন ধরে ৫ শতক জমি নিয়ে চলছিল বিবাদ, আর তার জেরেই উত্তপ্ত murshidabad এর সামশেরগঞ্জ। আজ এই ঘটনার জেরে চলল গুলি বোমা।
৫ শতক জমি নিয়ে দীর্ঘদিন ধরেই চলছিল জমি বিবাদ, আর সেই জমি বিবাদের জেরে উত্তপ্ত হয়ে উঠল murshidabad এর সামশেরগঞ্জ। চলল গুলি বোমাবাজি। গুলিবিদ্ধ হয়ে মৃত্যু হয়েছে এক ব্যক্তির, জখম হয়েছেন আরও দুজন। ঘটনাটি ঘটেছে সামশেরগঞ্জ থানার ১৩ নম্বর ওয়ার্ড ফিল্ড পাড়ায়। মৃত ব্যক্তির নাম ইমরান হোসেন, ৫৪ বছর বয়স তার। জখম ওই দুই ব্যক্তির নাম মোহাম্মদ সেলিম আনসারি ও মোবাস্সর শেখ। জখমদের জঙ্গিপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনাস্থলে পৌঁছেছে বিশাল পুলিশ বাহিনী।
20 বছর থেকে এই জায়গা নিয়ে ঘটনা কেস চলছিল। কেসে দু তিনটা কেসে আমরাই জিতে আছি, এই সিভিল কেসও জিতে আছি। তার মধ্যে ওরা এই 44 করেছে।
ওরা বলতে কারা?
এই যে দালাল জাকির ভগত, এই 44 করাই ছিল, 44 চলছে কেস।
হ্যাঁ,
তার মধ্যে জবরদখল করে আসছিল, মানে ঘেরতে জায়গাটা, ইট ফেলেছে এই 3 গাড়ি আজকে, বালি ফেলেছে, সিমেন্ট ফেলেছে।
আজকে
তো 100-150 লোক নিয়ে মানে হইচই করে ঘেরছিল। তো ওই ওরা ইট পাটকাল চালাচ্ছে আর হসা কাটি নিয়ে আমরাকে ওই ই করছে, চড়াও করছে আবার গোটা বাড়িতে। দিয়ে আমরা বাড়ির মধ্যে ঢুকেছিলাম, দিয়ে ঘরেতেই তখন এই করে এই যে গুলি চালাচ্ছে, ঘরের মধ্যেই দরজা দিয়ে গুলি চালাচ্ছে।
কি করে ঘরের ভিতরে ঢুকে আপনাদের
হ্যাঁ হ্যাঁ, ঘরের মধ্যে ঢুকে।
ঘরের ভিতরে ঢুকে গুলি চালিয়েছে।
হ্যাঁ,
আচ্ছা,
কে কে
চালিয়েছে,
কে কে গুলি চালিয়েছে?
চালালো, কে কে?
কে
চালাচ্ছে তো জাকির ভগতের এই করে গুন্ডা,
গুলের কভার আছে, নেবেন? ছবি তুলবেন?
জাকির ভগতের গুন্ডা যে হোক লোক।
গুলি চালিয়েছে?